সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৯ সেপ্টেম্বর ২০২১ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট। এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আপনাদের এই হাট থেকে দেখছেন খামারের জন্য সবচেয়ে উপযোগী যে গরুগুলো আসলে ৪০ থেকে ৬০ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, এই ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। তো আমরা কিন্তু যে সময় প্রতিবেদনটা করছি এ সময় বাজে সকাল ১১টা, কিন্তু দেখছেন তারপর হাট জমজমাট হয় নাই, ফাঁকা ফাঁকা। মানে ১২টার দিকে কিন্তু হাট সব থেকে বেশি জমজমাট হয় এবং ৩টা পর্যন্ত সে জমজমাট থাকে। তো দর্শক চলেন আমরা একটু দামগুলো জানি। এই যে পাশে একটা দেখি, এটা এটা এটা
এইটা দুই দাঁত বয়স।
দুই দাঁত, এটা কত দাম চাইলেন?
এইটার দাম চাচ্ছে 65,
৬৫। কত বলে দাম?
50, 52 বল।
৫০ ৫২। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন এটা?
লাস্ট চিন্তা ভাবনা 55 স্যার।
৫৫ হলে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে এখন?
এটা গোস্ত আছে 105 কেজি।
১০৫ কেজির মতো আর কি, চোখের আইডিয়া আমরা একটু দেখাই আপনাদের। আর এটা এটা ভাইয়া
এইটার দাম চাচ্ছে 65।
৬৫। এটা দাঁত কি হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কেমন চাইলেন? ৬৫ চাইলেন, কত বললো? এটা এখন পর্যন্ত কত দাম বলছে?
দাম বলছে এটার দাম দিচ্ছে 50, 52।
৫০ ৫২। সর্বশেষ কত হলে বিক্রি করা যায় এটা?
এটা সর্বশেষ বিক্রি করা যায় 55, 56।
৫৫ ৫৬ হাজার হলে এটি বিক্রি হবে। দেখেন। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হবে এখন?
এটা 110 কেজি ধরেন।
১১০ কেজির মতো। এই যে দেখাই আপনাদের, আমরা একটু দেখি এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে কি চাচা?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন এটা?
দাম চাইলাম 60,000।
৬০। এখন পর্যন্ত কত দাম বলছে চাচা?
এই 48 বলছে।
৪৮। চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন?
55 হলে বিক্রি করবো।
৫৫। আচ্ছা, এটা কতটুকুর মতো গোস্ত হবে রানিং? কতটুকু হতে পারে?
100 কেজি ধরেন।
১০০ কেজির মতো। ৫৫ হলে বিক্রি হবে। দেখা এই যে এ পাশে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি, একটু হোমরা চোমরা টাইপের, আমরা এটার একটু দামে ধারণা দেবো। ভাইয়া ভালো আছেন? এটা দাঁত কয়টা ভাই?
আগর মাঠ
আগর, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, কত দাম কত চাইলেন?
110।
১১০। কত বলে?
কত বললেন ভাই? 70।
70।
আপনার লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া?
100 নিব।
100। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত আছে রানিং?
4 মণ।
4 মনের মতো। মানে এগুলো হচ্ছে পোষার জন্য, এগুলো তো গোস্তের জন্য না, না পোষার জন্য আর কি। 4 মনের মতো 100 হলে বিক্রি হবে এমনটা ধারণা দিচ্ছে আর কি। তো আমরা একটু দেখি, সামনের দিকে যাব। যে এ পাশে একটু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন। আমরা একটু নতুন হাটে এসেছি, এর আগে কিন্তু আমরা এসে প্রতিবেদন দিয়েছিলাম একটা, এবং আজকে দ্বিতীয় হাটে আসছি। তো আপনাদের কাছে দামটা কেমন মনে হচ্ছে সেটি আমাদের কমেন্ট করে জানাবেন। চাচা, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাম
কয় দাঁত?
দুই দাম।
দুই দাঁত। কত দাম, কত চাইলেন এটা?
এটার দামটা হলো 65,
65। কত বলে এখন পর্যন্ত, কত বলছে?
55, 56,
55, 56 পর্যন্ত উঠছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
60।
60,000 টাকা যেতে হবে। এই যে দেখাই আপনার, সর্বশেষ 60,000 হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি। ভাইয়া এটা আপনার না? দাঁত হয়েছে কি?
না, আবার
এখনো দাঁত হয় নাই। কত দাম চাইলেন?
75,
75,000 টাকা চাওয়া। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো ভাইয়া?
62,
62। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
65।
65,000 যেতে হবে। এই দেখেন বেশ সুন্দর, সর্বশেষ 65,000 হলে বিক্রি হবে। আচ্ছা, বর্তমানে কতটুকুর মতো গোস্ত আছে আইডিয়া দিতে পারবেন একটা?
30। হ্যাঁ, কয় কেজি অবস্থা? 130।
130 কেজির মতো, মানে চোখের আইডিয়া, কম বেশি তো হতেই পারে। এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে। আচ্ছা ভাইয়া, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, 2 দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন ভাই?
60,000।
60। কত বলছে ক্রেতা, কত বললো?
50, 55।
50, 55 বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
2-1 হাজার কম।
2-1 হাজার কম বলতে কত বোঝায়? মানে 58?
হ্যাঁ হ্যাঁ,
58,000। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ এখন গোস্ত করতে চায় কতটুকু মতো হবে একটা আইডিয়া দেন তো?
3 মণ।
3 মনের মতো গোস্ত। আমরা একটু দেখি, আমরা এই যে এ পাশে দেখছি একটা, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
না ভাই, দাম
হুম, দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত দাম চাইলেন?
দামটা আছে 62।
62,000 টাকা চাওয়া। আচ্ছা, কত বলছে এখন পর্যন্ত? 52 পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
3-4 হলে ছাড়বো।
3-4 মানে 53, 54। 53, 54 হাজার হলে এটা বিক্রি হবে।
এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁত হয়েছে কি আপনার গরুটার? ভাই দাঁত হয় নাই। কত দাম চাইলেন?
দাম চাইনো 65,
65। কত বলছে ক্রেতা? কত বললো?
দাম কত 55,
55 বললো। আর লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
57 হলে দেওয়া দিন।
57,000 হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা রানিং যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে একটা আইডিয়া দেন তো।
গোস্ত 100 কেজি।
100 কেজির মতো গোস্ত হবে এই যে। আর ওটাও কি আপনার? আচ্ছা, এটাও তো বেশ সুন্দর। এটা কেমন চাইলেন দাম?
এটা দাম চাইছি 72।
72। এটা কত বললো ক্রেতা?
এটা কত 62, 63।
62, 63। দাঁত তো হয় নাই নাকি?
না, দাঁত হয়নি।
দাঁত হয় নাই। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন এটা? কত? 65। এই দেখাই, সেটা সর্বশেষ 65 হলে বিক্রি হবে। আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি এবং গোলাপগঞ্জ হাটের পরিধি মাঝারি সাইজের আর কি, ছোটও না বড়ও না। আর হাটটা একটু দেরিতে করেই বসে। এখন 11টা পার হয়ে গেছে, তারপরে দেখছেন জমজমাট হয় নাই, মানে গরু আসতেই আছে, জমজমাট হবে কিছুক্ষণের মধ্যে আর কি। ভাই এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন ভাইয়া?
দাম চাইলো 52,
52। কত বললো ক্রেতা? কত বললো ক্রেতা? কত?
42, 43,
42, 43। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
45।
45 আসতে হবে। আচ্ছা, এটা যদি রানিং কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে ভাইজান?
4 মন।
4 মনের মতো গোস্ত হবে। ভাইয়া এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত 55 চাওয়া,
55 কয়, 55।
55 চান। দাঁত হয়েছে কি? দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
কত বললো ক্রেতা?
55 কয়, 55।
55 বলে। আর আপনার লাস্ট বেচা বিক্রি?
57।
57,000 হলে বিক্রি হবে, 55 পর্যন্ত বলছে। আমরা একটু দেখাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে চাচা?
না, আগর আছে।
আগর। কত দাম কত চাইলেন?
দাম চা আছে 48,
48। কত বলছে ক্রেতা? কত বললো এখন পর্যন্ত?
42 বলতেছে, 42।
42। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
লাস্ট 44 হলে ছাড়বো আমরা, চিন্তা।
44,000 টাকা ছাড়তে হবে। সর্বশেষ 44। আমরা একটু দেখাই যে কি পরিমাণ হয় আমদানি। এগুলো দেখছেন, এগুলো সবগুলো কিন্তু ষাঁড় গরু।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এগুলো?
জি ভাই,
আচ্ছা, এই যে লালটা এটা দেখছি, এটা কত টাকা দাম চাইলেন?
এর দাম চাইলাম ভাই 75।
৭৫,০০০ টাকা। দাঁত কি হয়েছে? দাঁত আগরে আছে।
দাদা করে আছে ভাই।
এখন পর্যন্ত কি দাম বলছে?
হ্যাঁ বলছে ভাই, 65 বলছে।
৬৫ বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
লাস্ট চিন্তা ভাবনা 8,000 হলে ছাড়বো আর কি।
৮,০০০ মানে ৬৮।
68।
আচ্ছা, এই যে ৬৮ হলে বিক্রি হবে। আচ্ছা, এটা রানিং বর্তমানে কতটুকুর মতো গোস্ত আছে?
এটা রানিং গোস্ত আছে মনে করুন 2 মণ।
২ মনের মতো। ৬৮। তাহলে তো রেট অনেক বেশি পড়ে যাচ্ছে না? ২ মন পোষার জন্য মাল, পোষার জন্য শুধুমাত্র ২ মন ৬৮,০০০ টাকা, তো অনেক রেট বেশি মনে হচ্ছে পোষার জন্য।
এইটা পোষ না মাল, এইটা পোষার জন্য। হ্যাঁ, এটা পোষার জন্য।
আর এই